আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি মদিনার মা, আপনাদের বোন, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাই বোনেরা, আজকে আমি আমার হুরান নূরকে সেমাই রান্না করে দিব। এই তো দেখেন, আমি এখানে আগে জাল করে দুধটা খুব সুন্দর করে লাল করে নিয়েছি। লাল করে নেওয়ার পরে ভাই বোনেরা, আমি এখানে আমার মা চাচিদের এভাবেই রান্না করতে দেখেছি, যার কারণে আমিও ভাই বোনেরা এমনিই রান্না করি। এই তো দেখেন, আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা বলতে আমি নাকফুলটা দেই নাই, শুধু এলাচি আর দারচিনি দিছি আর তেজপাতা দিছি ভাই বোনেরা। এই তো দেখেন, আমি আগে দুধটা বেশি করে জাল করে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে চিনি, লবণ সব কিছু দিয়ে নিলাম। আর ভাই বোনেরা, আমি লাল চিনি খাই, এজন্য আমার চিনিটা এরকম লাল। আপনারা আবার বাজে কমেন্ট করবেন না যে এরকম কেন চিনি। এই তো আমি লাল চিনি খাই, এই জন্য আমার চিনিটা লাল। এই দেখেন ভাই বোনেরা, আমার দুধটা মনে করেন জাল হয়ে একবারে সুন্দর হলুদ লাল কালার হয়ে গেছে ভাই বোনেরা। তো আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করে দিব। কনডেন্স মিল্ক অ্যাড করলে ভাই বোনেরা সেমাই কন, পায়েস কন, মানে মিষ্টি জাতীয় জিনিসটার স্বাদই অন্যরকম হয়ে যায়। যার কারণে আমি এখানে সুন্দরভাবে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দেওয়ার পরে এখন আমি দুধটা, এই তো দেখেন ভাই বোনেরা, আমার দুধটা কি সুন্দর হয়েছে। আমি এখন দুধটা নামাই নিব। নামায় তারপরে আমি এখানে কিছু বাদাম আর কিশমিশ, খেজুর এগুলো খুব সুন্দরভাবে ঘি দিয়ে ভেজে নেব। ঘি দিয়ে ভাজলে ভাই বোনেরা এটা খেতে খুব দুর্দান্ত লাগে, খুব স্বাদ লাগে ভাই বোনেরা। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ খুব সুন্দর হবে ভাই বোনেরা। এই তো দেখেন, আমি এখানে সব কিছু সুন্দরভাবে ভেজে নিলাম, একেবারে সুন্দর করে সব কিছু ভেজে নেব ভাই বোনেরা। তারপরে আমি কি করব জানেন, আমার যে সেমাইটা আছে আমি ওই সেমাইটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব ভাই বোনেরা। এইভাবে সেমাইটা রান্না করলে ভাই বোনেরা দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগে আর খেতেও মাশাআল্লাহ খুব স্বাদ লাগে। আপনারা ভাই বোনেরা আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন আর বলবেন, মদিনার মা গো সেমাইটা ভালোই হয়েছিল, বুঝছেন ভাই বোনেরা? এই তো দেখেন, আমার এগুলো খুব সুন্দর হয়ে গেছে ভাজা। একটু হালকা হিটে ভাজতে হবে, কড়া হিট দিলে এগুলো সব পুড়ে যাবে, ভাজা হবে না। এর আগের একটা ইয়ে ভাই বোনেরা, আমি নিজেই এত ভালো রান্না করতে পারি, তারপর আমার এগুলো পুইরা ভাই বোনেরা ছেঁচড়া পোড়া করে লাইছিলাম, বুঝছেন? এই তো দেখেন, আমার দুধটা থেকে আমি গরম মশলাটা উঠাই নিছি। আর এই তো দেখেন, আমার সেমাইটা আমি খুব সুন্দর করে ভেজে নিছি ভাই বোনেরা। লাল লাল করে সেমাইটা ঘি দিয়ে আমি ভেজে নিয়েছি। এই তো আমি এই বক্সে ঢেলে নিব, কারণ হচ্ছে আমার হুরানুর মাদ্রাসায় চলে যাবে, যার কারণে আমি এই বক্সে ঢেলে সুন্দর করে ওদের মাদ্রাসায় বক্সিং করে দিয়ে দেবো ভাই বোনেরা। এই তো দেখেন, যে বাদাম আর খেজুর ভেজে রাখছিলাম ওইটা এখন আমি খুব সুন্দর করে এই তো সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে ভাই বোনেরা দেখেন আমার সেমাইটার ফাইনাল লুক। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন আর কমেন্ট করবেন আপনারা কীরকম ভিডিও চান, আমি ওইরকম ভিডিও বানাতে চেষ্টা করব ভাই বোনেরা। খোদা হাফেজ।